আমাদের সমাজের জন্য যদি আপনার দল নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, আমাদের সমাজের জন্য আপনি কি কি কল্যাণমূলক কাজ করবেন?
এই সিলেট জিয়াউর রহমান সাহেব আইয়া অনো খাল কাটছিল একটা বাসিয়ার খাল। এরকম জিয়াউর রহমান সাহেবর করা অনেক জিনিস আছে, খাল আছে, যেগুন 20-30 বছর পরে এগুন আর কার্যকর নাই। তান কাটা সব খাল বা তান যেটা পরিকল্পনা আছিল, সবটি খালরে ইনশাল্লাহ আবার আমরা জিতা করব। আর যে সমস্ত জমি সেচর পানির অভাবে বাড়তি ফসল হয় না, ইনশাল্লাহ তার প্রত্যেকটাতে আমরা সেচর ব্যবস্থা করবো, আধুনিক কৃষি উপকরণ দিব, আমরা কৃষিজীবী ভাই অকলরে ট্রেনিং দিব, কিন্তু বাড়তি ফসল ইনশাল্লাহ আমরা ফলাইয়া ছাড়ব। উদ্দেশ্য দুইটা, একটা হইল আমরা সীমিত সম্পদ, এই দেশ তো সৌদি আরব নাই, তেল নাই, গ্যাস নাই, সোনা হীরা ইটা নাই, গরিব দেশ, মানষে গিজ গিজ করে। তো এই দেশো আল্লায় সীমিত যে সম্পদ দিছইন, ওগু আমরার সম্পদ, জমিন দিছইন, এগুন তো ঠিক মতো ব্যবহার না করলে আল্লাহর নিয়ামতর হক আদায় হয়নি? হয় না। তে আমরা হক আদায় করতাম, আমরা ইন থাকি বাড়তি ফসল ফলাইতাম, হক আদায় করতাম এক, আর দুই, কৃষিজীবী পরিবারের মাঝে সমৃদ্ধি আনতাম বাড়তি ফসল দিয়া। সিলেট অনেক জায়গাতে ইদানিং সবজি হয়, আরো কোন কোন সবজি করলে বাড়তি ফলন পাইবা, উন্নত জাতের বীজ, এই সমস্ত বিষয়ে আমরা একটা বিশ্ববিদ্যালয় আছে, কৃষি বিশ্ববিদ্যালয়। আজ সকালেও এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক অকলর লগে বইছি, আমরা ইটা লইয়া লেখাপড়া করলাম, যাতে সিলেট ইনশাল্লাহ আগামী দিন বাংলাদেশের লাগি একটা শস্যাগার হইব নতুন। চাইলে ইনশাল্লাহ আমরা নির্বাচনী যুদ্ধত কামিয়াব হইব, যাতে আল্লাহর অনুগ্রহে, আল্লাহর মেহেরবানিতে আমরা পরবর্তী সময় আপনার জীবনমান উন্নয়নের লাগি বাদ বাকি আমরা যে কামগুন কইলাম গুন করতাম পারি, আর এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতাম পারি। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।